আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার, থাকি ময়মনসিংহ। তা আমি আজকে যে এখানে আছি দাঁড়িয়ে, এটা হচ্ছে আমার ছাদ বাগান। ওই ছাদ বাগান আমি প্রায়ই আসি, বিশেষ করে সকালবেলা নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, হাদিস পড়ে, বেলা উঠে উঠে ভাব দেখেন ওই যে আমার পিছনে দেখেন ওই আকাশে সূর্য ওঠার একটা আভা দেখা যাচ্ছে। এই টাইমে হয় কি, ঝাঁকে ঝাঁকে পাখি আসে ছাদ বাগানে, আসে, আকাশে অনেক পাখি উড়াউড়ি করে। এই সময় আমার ছাদ বাগানে আসতে খুব ভালো লাগে। তাই আজকে ছাদ বাগানের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, আমি যেখানে যেখানে ঘোরাফেরা করব। তা আশা করি আপনাদের দেখে ভালোই লাগবে। আসুন কয়েক মিনিট দেখি ছাদ। এই যে আমার ছাদ বাগানের পাখিকে খাওয়ানোর জন্য এটা বার্ড ফিডার বেঁধে রেখেছি। এটা হচ্ছে wild bird feeder, মানে যে সমস্ত পাখি এই যে ডাকতেছে আশেপাশে, এই পাখিগুলা এই সকালবেলা বিশেষ করে আমার এই বাগানে আসে। যেখানে গাছ আছে সেখানে পাখি আসে, কারণ যেহেতু বাগানে গাছ আছে এখানে পাখি আসবে। তো পাখি কার না ভালো লাগে, পাখির ডাক কার না ভালো লাগে। দেখেন কত পাখি ডাকতেছে এই আশেপাশে দেখতেছি। এই পাখিদের জন্য আমার মায়া লাগে, তাই পাখির ডাক ভালো লাগে। আর তাই পাখির জন্য খাবার দিই এখানে, এই খাবার দিয়ে রাখতেছি। আমি চলে গেলেই পাখি আসবে এখানে। ধান দিই। এই যে গতকাল আমি কিন্তু বর্ষাকালে খাবার দিই না, খাবার দিই এরকম শীতকালে। এখন শীতকাল আসতেছে, আজকে নভেম্বর মাসের 28 তারিখ, একটু একটু শীত শীত, কিন্তু আমি ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আমি এই যে ছাদে এসেছি, ছাদ বাগানে। তা আমার কাজ হচ্ছে যে আজকে থেকে ধান দেওয়া শুরু করলাম, কারণ এখন বাইরে খাবার কম পায় পাখিরা। বিশেষ করে আমাদের চড়ুই পাখি এখানে আসে, ডালে ডালে বসে। এই যে আমি সরে গেলে দেখবেন এখানে এসে চড়ুই পাখি ধান খাচ্ছে, আর ওরা কলরব করে ধান খাচ্ছে। এই দৃশ্যটা আমি দেখি, সেটা আমি ধারণ করে রেকর্ড করে আমি আপনাদের দেখাচ্ছি।
এই দেখেন আমার ছাদবাগান, এই শীতকালীন সবজি কিন্তু লাগানো হইতেছে আর কি। এই যে সবজি বেডে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে সবজি বেডে চারা, বিভিন্ন রকম সবজি বেড আছে। এই যে প্লাস্টিকের সবজি বেড, এই ড্রাম কেটে ফ্ল্যাট করে ফেললে হয় কি, বেডের যে সারফেস বৃদ্ধি পায়, আর টবে কিন্তু বেশি সারফেস নাই, অল্প। এই জন্য আমি ড্রাম কেটে টুকরা করে এইভাবে সারিবদ্ধভাবে শয়ে সবজি লাগাই। আর এই যে এইটা আবার ড্রাম না, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের শিট বাঁকা করে যারা বালতি বানায় তাদের বলছি যে আমার এরকম করে সবজি বেড বানাই দাও। আর এই শীতকালীন সবজি এই সমস্ত আপনার যে এই যে যেহেতু সারফেস আছে, আমরা যারা কৃষক গ্রামে থাকি তারা তো এরকম ফ্ল্যাট একটা খেতে লাগাই, আমাদের তার ক্ষেত নাই, আমাদের আছে ছাদ। ছাদকে তার ক্ষেত বানাইতে পারবো না, আর্টিফিশিয়ালি আমরা ক্ষেত বানাইলাম। এই দেখেন, এই যে পেঁয়াজ, পেঁয়াজের দাম তো জানিনি কেমন হয়, কিছু পেঁয়াজ লাগাইছি। তারপরে এই যে বিভিন্ন রকম, আমি চিনতে পারতেছি না, আমাদের মালি লাগাইছে, একটু বড় হইলে চেনা যাবে আর কি। নানা রকম ফুল গাছ হচ্ছে, এই যে রঙ্গন ফুল, আর এইগুলো হচ্ছে কারি পাতা। হ্যাঁ, চন্দ্রপ্রভা ফুল দেখেন, এই যে চন্দ্রপ্রভা ফুল, এই যে চন্দ্রপ্রভা ফুল। আর এই যে পয়েন্ট ছিটিয়ে ফুল আসা শুরু করছে, একদম লাল ফুলে ভরে যাবে আর কি। আর এই যে ড্রাগন ফুল গাছগুলা, ড্রাগন ফল গাছগুলা, এটা কিন্তু বয়স হয়ে গেছে অনেক, বারো না তো 11 বছরের বা 10 বছর হয়ে গেছে। এটা একটু দুর্বল হয়ে গেছে, যে নিচে যে আমি লাগাইছি রঙের ড্রামে, তো ওইগুলির তুলনায় গাছ বড় হয়ে গেছে, কাজে একটু সেটে সেটে কমাই দিলে পরে এগুলা সবুজ হয়ে যাবে। আর ওই যে ওইদিকে যে ফল গাছটা দেখতে পাচ্ছেন, ওই যে গোটা গোটা ফল, এইগুলি হচ্ছে মিষ্টি ফল, সফেদা ফল। কাছে গিয়ে দেখাচ্ছি।
ওই দেখ মিষ্টি ফল এগুলো। এটা আমার ফুলের বাগান, দেখেন কত গোলাপ ফুল ফুটে রয়েছে। এই লাল লাল গোলাপ অনেক, আবার এই যে হলুদ জবা ফুটে রয়েছে কেমন দেখেন। মধুমালতী ফুল একটু কমে গেছে গাছে, অনেক ফুল ফুটছিল এর আগে, দেখেছি এর আগে যে আমি ভিডিওগুলো দিছিলাম সেখানে। আর যে রাতে যে ফুটে, রাতে ফুটে যে শেফালি ফুল, সকালেও কিন্তু কিছু কিছু আছে, দেখেন এই যে গাছে শেফালি ফুল আছে, রাতে ঝরে পড়ে, অনেক ফুল ফোটে। আমার বাসার সামনেও আছে, তো এটা আমি ছাদে লাগাইছি কাছ থেকে দেখার জন্য। এটা বার্ড ফিডারটা চাইনিজ বার্ড ফিডার। এখানে এসে বসবে, এই যে উপরে যে এই যে কাঠের তৈরি, এটা চুরি, মেয়েরা চুরি রাখে সেটা, তো ওখানে দিছে, ওরা এসে বসবে আর কি খাওয়ার জন্য, সেই জন্য। জল গোলাপ, এই যে জলে হয়, জল ছাড়াও হয়, আমি দুইটা দুইভাবে রাখছি, এটা জলে রাখছি আর এটা জল ছাড়াই রাখছি। দেখেন এই যে সাদা সাদা জল গোলাপ ফুল, এগুলি ক্যাকটাস, আর এগুলি কাটা মুকুট ফুল, আর এটা গোলাপি গোলাপ, এটা সাদা গোলাপ। এটা ঠিক সাদার মধ্যে আবার হলুদ হলুদ দেখা যাচ্ছে। এটা লাল গোলাপ, ওটাও লাল গোলাপ, আর এটা হচ্ছে পিওর সাদা গোলাপ। আর জুঁই ফুল কমে গেছে, দেখেন এই যে আছে তাও কয়েকটা। এটা হচ্ছে জুঁই ফুল। আর কিছুদিন আগে অনেকগুলো ফুল ফুটছিল। আর আরেকটা ফুল খুবই সুন্দর লাগতেছে, আপনাকে দেখাই। এই যে সাদা সাদা ফুল, নাক সাফা ফুল। এই দেখেন কি সুন্দর লাগে নাক সাফা ফুল। গাছটা কিন্তু অনেক বড় হওয়ার কথা, কিন্তু কেটে কেটে খাটো করে রাখছে।
এদিকে একটা কুশাইর গাছ আছে বা আখ গাছ, দেখেন গোড়া দেখেন, আহামরি কিছু না, একটা স্যাম্পল হিসেবে রাখছি বাগানে। মিষ্টি দানা গাছে জাতের কুশাইর বা আখ গাছ। আবার এই যে এইটা, এগুলি দেখতেছেন শীতকালীন টমেটো, কিছুদিন পরে ফুল ধরা শুরু করবে ইনশাল্লাহ। টমেটো গাছ, এদিকে মরিচ গাছ। এই যে গ্রামে আপনারা থাকেন যারা, তারা গুলাইলের পাতা দেখছেন না, বাসি মাছ দিলে পরে মাছ দুর্গন্ধ মুক্ত হয়। এটা গুলালের পাতা গাছ, এটা তেজপাতা গাছ লাগাইলাম এবার। আর এই যে বিভিন্ন জাতের আম গাছ আছে এখানে, বিশেষ করে বেশিরভাগই 12 মাসি আম, কিন্তু এখন এই সিজনটাই কেমন দিন ধরে নাই আম, আবার কিছুদিন পরে ধরা শুরু করবে। আর ছোট ছোট পাখি দেখেন, এই যে লাফাই লাফিয়ে এক গাছ থেকে আরেক গাছে যায়। তেঁতুল ফুল ধরছে দেখেন অনেকগুলা, এই যে ফুল। আবার এটা 12 মাসি কিন্তু, এই যে আরও আছে ছোট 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 হয়েছে, আবার ওই যে একটা পরিপক্ক হয়েছে। আরে আমার এই জানলার মধ্যে যে লাউ গাছ তুলে দিছি, আর এদিকে আছে সিম গাছ, কাজী পেয়ারা গাছ। এইবার রাগ করিয়া সিম গাছ তুলে দিছি, কাজী পেয়ারা ধরে নাই, এক সিম খাই দেয় আগে। এই যে সিম, আর এই যে সিম ধরে রয়েছে, আর জোকা জোকা সিম ধরে রয়েছে। এই যে কাজী পেয়ারা না থাকলে কি বলবো, সবজি আছে আমার কাজী পেয়ারা গাছে। আর যে বড়ই বড় হইতেছে, এই দেখেন বড়ই, এইটা টক বড়ই কিন্তু। এই টক বড়ই গাছ আমি লাগাইছিলাম না, আমি লাগাইছিলাম বাউকুল গাছ। তো বাউকুল কয়েক বছর দেওয়ার পরে মরে গেছিল আর কি। কিন্তু বাউকুল গাছের যে গোড়ায় যে যেখানে গ্রাফটিং করা হয়েছিল টক বড়ই গাছের সাথে, সেই দুইটা ডাল হয়েছিল, এই মাঝখানেটা হয়েছে বাউকুল গাছ। এইটা টক বড়ই গাছের ডাল বড় হয়েছে, আমি বড় হইতে দিছি। এখন এইটাই আমার কাছে ভালো লাগতেছে, টক বড়ই ভালো বাউকুলের চেয়ে আমাদের কাছে। বড়ই হলো টক জাতীয় ফল, তো টক যদি না লাগে তো মিষ্টি থাকবে কেন, মিষ্টির অন্য ফল তো আছেই।
এটা মেহেদি গাছ, মেহেদি গাছ নিচে আছে, যে উপরে লাগাইছি। আরেকটা জিনিস দেখে, সাহেব আলু যেটা গাছে ধরে, এই যে এখানে এই যে সাহেব আলু ধরে রয়েছে। এই যে আরো অনেক খেয়েছি আমরা, কিছু কিছু আছে এখন, এই যে বড় হইতেছে, ওই যে ঝুলতেছে সাহেব আলু। আলু বোখারা গাছও আছে আমাদের, এই যে এটা হলো আলু বোখারা গাছ, মাংসের তরকারিতে দেয় আলু বোখারা। কিছুদিন পরে আম ধরবে আর কি। এই হঠাৎ করে এই মাসটায় আম ধরে নাই। এই যে এই সবজি বেডের সবজিগুলা বেশ বড় হয়ে গেছে, এই যে সুন্দর লাগতেছে না, সবুজ, এটা একটু শিশির শিশির পড়ছে পাতার মধ্যে, সবুজ পাতার মধ্যে। এই সবজি বেডটা কিন্তু আমার কাঠের তৈরি। এক একটা সবজি বেড তৈরি করতে আমার খরচ পড়েছে মজুরি টজুরি আনার সহ 2000 টাকা। এই দুইটা আমি কিনেছি অর্ডার দিয়ে, দুইটার দাম পড়ছে 4000 টাকা। ওই যে আরেকটা আছে, ওইটাতে লাগানো হবে। আর ওই যে তিনটা লেবু গাছ আছে, লেবু গাছ সারা গাছে সারা বছর লেবু ধরে, যে এখন লেবু নাই কিন্তু ফুল ধরছে আর কি। আর এটা হচ্ছে কদবেল গাছ। এই যে মরিচ গাছ, প্রচুর মরিচ ধরেছিল, এর আগে দেখাইছিলাম, এই যে আরও ধরতেছে। এই যে টবে বেগুন গাছ লাগিয়েছি, ফুল গাছ এগুলি, এটা শীতকালীন ফুল গাছ, নানান রকম ফুল গাছ আনা হয়েছে, এই যে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। ওই যে লেটুস গাছও দেখা যাচ্ছে, এই যে একটা লেটুস গাছ, এই যে একটা লেটুস গাছ, ওইগুলি পালং শাক, ওইগুলি দেখতেছেন, ওগুলো পালং শাক।
তো এতক্ষণ ছাদ বাগানে কিছু কিছু অংশ আপনাদের সাথে দেখি শেয়ার করলাম। শীত শীত ভাব, শীত আসতেছে, নভেম্বর মাস, 28শে নভেম্বর। তো এই নভেম্বর এক এক সিজনে কিন্তু ছাদ বাগানের চেহারা এক এক রকম হয়। আজকে কেমন এটা একটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আর আমার এই ভালো লাগাটুকু আপনাদের সাথে যেমন শেয়ার করলাম, আপনারাও আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেন। আর কেমন দেখলেন কমেন্ট করেন। আর কিছু জানতে চাইলে আমার মোটামুটি কিন্তু অভিজ্ঞতা আছে। আমি সেই 10-12 বছর যাবৎ এই ছাদ বাগানের পরিচর্যা করি, করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গেছে ছাদ বাগানে। তো প্রথম কিন্তু শুরু করেছিলাম মাটি ছাড়া সবজি চাষ, সে সম্বন্ধে যদি আপনি জানতে চান আমার কাছে জিজ্ঞেস করতে পারেন। তাই আজকে এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।